ওয়েল, আসসালামু আলাইকুম। Verb-এর সাথে কখন ing হয়, মানে Verb-এর সাথে ing কেন দিতে হয়, কোন কোন সময় দিতে হয়, কোন সময় না দিলেই হয় না। দেখেন, Verb-এর সাথে ing বসে মূলত পাঁচটি ক্ষেত্রে। প্রিপোজিশনের পরে Verb-এর সাথে ing হয়। এখন প্রিপোজিশনের সাথে পরে Verb-এর সাথে কেন ing হয় আপনাদেরকে বলে দিই যে Verb-এর সাথে যখন ing যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি gerund। এখন gerund কিসের কাজ করে? gerund কিন্তু নাউনের কাজ করে। সেই জন্য আমরা জানি যে প্রিপোজিশনের পরে নাউন বসে, সেই জন্য Verb-এর সাথে ing দিয়ে সেটাকে gerund করে নাউন বানায়া দেন হচ্ছে প্রিপোজিশনের পরে বসাইতে হয়। এমনি প্রিপোজিশনের পরে সরাসরি আমরা টু ব্যতীত ভার্ব Verb-এর বেস ফর্ম ব্যবহার করতে পারি না, টু ব্যতীত। টু এর পরে Verb-এর বেস ফর্ম বসে যখন ইনফিনিটিভ হয়, বুঝতে পারছেন? তবে টু এর ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে, কিছু ফ্রেজ আছে যেগুলোর পরে টু আছে, যেগুলোর সাথে টু আছে এবং সেক্ষেত্রে টু এর পরে Verb-এর সাথে ing হয়। এগুলো আমরা দেখব, এই লেকচারের মধ্যেই আছে। এখন হচ্ছে প্রিপোজিশনের পরে Verb-এর সাথে ing কেন হয় সেটা বুঝতে পারছেন। প্রিপোজিশন হচ্ছে এইগুলো কিভাবে ব্যবহার হয়েছে একটু দেখেন। She is interested in, ইনটা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে Verb-এর সাথে ing হয়েছে। লার্নিং, এখন কি হয়েছে? She is interested in learning English, এখন এইটা হচ্ছে gerund হয়েছে। ওকে, তারপর আসেন I am good at speaking, এই যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ing হয়েছে। তারপর হচ্ছে he left without saying, without একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পর Verb-এর সাথে ing হয়েছে। তারপর আসেন দুই নম্বর, Verb-এর সাথে ing বসে মূলত পাঁচটি ক্ষেত্রে। আর দুই নম্বর দুই নম্বরটা হচ্ছে কিছু নির্দিষ্ট Verb-এর পরে ing form বসে। কি নির্দিষ্ট ভার্ব? এই যে enjoy, avoid, suggest, mind, finish, consider ইত্যাদি ভার্ব। আরও আছে, আরও কিছু ভার্ব আছে যেগুলোর পরে আছে Verb-এর সাথে ing বসে। সব তো আর এখানে দেওয়া সম্ভব না, সো ইম্পর্টেন্টগুলো দেখে আমি দিলাম। ওকে, এক্ষেত্রে কী হবে, মানে আমি অল্প দিছি, এর মানে এই না যে আপনি আর জানতে পারবেন না, মানে আমি জাস্ট আপনাকে একটা ভাইব ক্রিয়েট করে দিলাম। এখন আপনি জাস্ট বুঝছেন যে আরও শব্দ আছে, এখন আপনি এগুলো গুগলে সার্চ করলে বা গ্রামার বইয়ে খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার শেখা হয়ে যাবে। কিন্তু আমি যদি আপনাকে এগুলো না বলে দিতাম হয়তো আপনার জানা হতো না, তখন আপনার শেখা হতো না, বা শিখতে শিখতে আপনার জানতে জানতে অনেক দেরি হয়ে যেত। ঠিক আছে, সো আমি জাস্ট ভাইব ক্রিয়েট করার চেষ্টা করছি আপনার মধ্যে, যেন আপনি খুব তাড়াতাড়ি স্মার্টলি শিখে যান। এখন এই যে এনজয় ভার্বটা এখানে ব্যবহার করা হয়েছে, এনজয়ের পরে প্লেয়িং, এই যে ভার্বের সাথে ing হয়েছে। এখন আসেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এইখানে দেখেন দুইটা ভার্ব হয়ে যায়। এখানে যদি আমরা এনজয় একটা ভার্ব, তারপর প্লে আরেকটা ভার্ব, ing ধরেন দিলাম না ক্রিকেট, এখন দুইটা ভার্ব তো একসাথে বসানো যাবে না, সেই জন্য একটাকে ing করতে হয়। এখন কি সব ক্ষেত্রেই কি এই দুইটা ভার্ব একসাথে থাকলে পরেরটা ing হয়? না। কেন না সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। I enjoy playing, বুঝতে পারছেন কেন পরেরটার সাথে ing হয়েছে? তারপর দেখেন এখানে সাজেস্টেড, এটা একটা ভার্ব, এখানে আরেকটা ভার্ব, এখন দুইটা ভার্ব একসাথে হবে না, সেই জন্য পরেরটার সাথে ing। এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, দুইটা ভার্ব একসাথে হবে না, এই জন্য পরেরটার সাথে ing। এখন যতগুলো ভার্ব থাকে সবগুলোর মানে এই এই ভার্বগুলো ছাড়া আরও তো অনেক ভার্ব আছে, ওইগুলোর পরেও কি মানে দুইটা একসাথে থাকলে ing হবে না? হ্যাঁ, সব ক্ষেত্রে হবে না, জাস্ট এই সব এই ভার্বগুলোর পরে, বুঝতে পারছেন? জাস্ট এই ভার্বগুলোর পরে, ঠিক আছে? এরকম নির্দিষ্ট কিছু ভার্বগুলোর পরে ভার্বের সাথে ing হয়, ঠিক আছে? তারপর আসেন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ভার্বের সাথে ing ব্যবহার করা হয়। যেমন আমরা আগেই বলেছি যে যখন ভার্বের সাথে ing যুক্ত হয় সেটা হয় gerund, আর gerund কিসের কাজ করে? নাউনের কাজ করে, এবং নাউন সাবজেক্টের নাউন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে, সাবজেক্ট হিসেবে বসছে। ওকে, এখন সাবজেক্ট হিসেবে বসার পর সে একটা ভার্ব নিবে না, ভার্ব নেবে, কি ভার্ব নেবে তখন? সেটা সে নিবে সিঙ্গুলার ভার্ব, এই যে সিঙ্গুলার ভার্ব নিছে, ঠিক আছে? এমনকি এই gerund আমরা অবজেক্ট হিসেবেও ব্যবহার করি, কারণ নাউন যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহার করি, সো জিরান্ডও তো অবজেক্ট হিসেবে ব্যবহার করতেই পারি, তাই না? So swimming is a good exercise, এখানে read, reading, reading books improves your knowledge, বুঝছেন? তারপর আসেন Continuous Tense-এর জন্য ভার্বের সাথে ing বসে, এটা আমরা ক্লাস ফাইভ থেকে হচ্ছে জেনে আসছি, ঠিক আছে? কিন্তু আমরা এতদিন মনে করতাম, যারা জানি না আর কি, মনে করতাম যে শুধু ing শুধু হয় এই যে Continuous Tense-এর ক্ষেত্রে, এখনও অনেকে মনে করে, কিন্তু আজকে তো আপনার ভুল ধারণা ভেঙে গেল, তাই না? এই ক্ষেত্রে আপনাকে আর বোঝানোর কিছু নেই, এটা আপনারা জানেন। I am studying, continuous tense ing হয়েছে, Continuous Tense ing হয়েছে, এটা Continuous Tense ing হয়েছে। ওকে, তারপর আসেন খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, কিছু ফ্রেজের ক্ষেত্রে, যেমন দেখেন লুক ফরওয়ার্ড টু, আমি প্রথমেই বলেছিলাম যে টু এর ক্ষেত্রে বেস ফর্ম হয়, টু এর ক্ষেত্রে প্রিপোজিশন টু এর ক্ষেত্রে ing হয় না, কিন্তু এইখানে দেখেন লুক ফরওয়ার্ড টু, এটা একটা সবটা মিলে একটা ফ্রেজ, এই ফ্রেজটার পরে বারবার সাথে ing দিতে হবে আপনাকে। উইথ এ ভিউ টু, এইটা একসাথেই বসবে, এইটা মূল সবটা মিলে একটা ফ্রেজ, সো এরপরে বারবার সাথে ing দিতে হবে। ইন এডিশন টু, এইটাও একটা ফ্রেজ, এটার পরে ing দিতে হবে, অবজেক্ট টু। তারপর আসেন বি অ্যাকাস্টমেটেড টু, এইটা কি জিনিস আর বি ইউজ টু এটা কি জিনিস, একটু ডিপলি বুঝেন। এখানে দেখেন আমি বি দিছি, তার মানে হচ্ছে বি ভার্ব বসবে, বি ভার্বের পরে যদি অ্যাকাস্টমেট টু থাকে তখন কি হবে, ভার্বের সাথে ing হবে। সেম ক্ষেত্রে এটাও বি ভার্বের পরে ইউজ টু থাকলে ভার্বের সাথে ing হবে, আর যদি বি ভার্ব না থাকে তখন কিন্তু বেস ফর্ম হবে, ঠিক আছে? তখন কিন্তু কি হবে, ইউজ টুর পরে বেস ফর্ম দিতে হবে, কারণ তখন সেটা মডাল ভার্ব হিসেবে কাজ করবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এখন আসেন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। লুক ফরওয়ার্ড টু প্লাস ভার্বের সাথে ing, এটার অর্থ হচ্ছে আগ্রহের সাথে অপেক্ষা করা। উদাহরণ হচ্ছে I look forward to seeing you again, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি তোমাকে আবার দেখার জন্য। এখন দেখেন অর্থটা কি জুস না? এখন এইরকম জুস জুস অর্থ যদি আপনারা পাইতে চান রেগুলার তাহলে জানাবেন, আমি দেব। তারপরটা আসেন বি অ্যাকাস্টমেড টু, অভ্যস্ত হওয়া অর্থে, ঠিক আছে? এই শব্দগুলোর অর্থ আমরা জানলে কিন্তু আমরা খুব চমৎকারভাবে এগুলো ব্যবহার করতে পারি। সো আমি মনে করি যে সবগুলোই জানা দরকার, আপনি জেনে নেবেন। বি অ্যাকাস্টমেটেড টু প্লাস ভার্বের সাথে ing, অভ্যস্ত হওয়া অর্থে। She is, এই যে দেখছেন বি ভার্ব ব্যবহার হয়েছে, বি ভার্বের পরে অ্যাকাস্টমেড টু অ্যান্ড then হচ্ছে ভার্বের সাথে ing, ঠিক আছে? সো আশা করি এইগুলো আর ভুল করবেন না। খুব সুন্দর করে সতর্কভাবে এগুলো লেখার ক্ষেত্রে বলেন আর বলার ক্ষেত্রে বলেন আর পরীক্ষার কোয়েশ্চন আসলে যেভাবেই বলেন, আপনি সব ক্ষেত্রে এখন এক্সপার্ট হয়ে গেছেন, আপনি এখন পারবেন, প্র্যাকটিস করেন। যদি না বুঝে থাকেন তাহলে আবার ভিডিওটি দেখেন, তাহলে বুঝে যাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।